শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব কমে যাচ্ছে কেন, ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন, ফ্রি মিউজিক কোথায় থেকে পাবো আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করার জন্য, শর্ট ভিডিওতে ট্যাগ লাগাতে হয়, তোমরা ট্যাগ লাগাচ্ছ না লাগাচ্ছ না, ট্যাগ লাগালে কি হয়, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। শর্ট ভিডিও কোন টাইমে আমরা আপলোড করব, ফ্রি কপিরাইট মিউজিক কোথায় থেকে পাবো, লাইভ করতে পারছি না কেন, ডগ নিয়ে ভিডিও করতে পারবো কি আমরা, সমস্ত ডিটেলস বলবো তোমাদেরকে, তোমরা সবাই সাথে থেকো। সাবস্ক্রাইব বাড়াবো কি করে, বড় ভিডিও তোমরা তোমাদের চ্যানেলে কতদিন পর পর আপলোড দেবে জানো তো তোমরা? যাদের শর্ট চ্যানেল আছে তারা কি শর্ট চ্যানেলে বড় ভিডিও দিতে পারে? এটা কি ঠিক না তাতে তাতে ক্ষতি হবে? জানেন কি আপনারা এ বিষয়ে কিছু? তোমাদের একশো চল্লিশটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, কিন্তু এখনও একটাও ভিডিও তোমাদের ভাইরাল হয়নি। কেন ভাইরাল হয়নি সে বিষয়ে কি আপনারা কিছু জানেন? জানেন না। আপনারা যে নিজের ভিডিও টাইটেল লেখেন সেখানে কি নিজের নামটা লিখতে পারবেন? সেটা লিখলে কি হবে জানেন কি সে বিষয়ে কিছু আপনারা? শর্ট ভিডিও কত সেকেন্ডের বানালে ভাইরাল হয় সে বিষয়ে কিছু জানেন আপনারা? কোন অ্যাপে ভিডিও এডিট করলে লোগো আসবে না জানেন? ভিডিওতে লোগো আসলে চ্যানেলের কিন্তু অনেক বড় ক্ষতি হয়। তাই কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করবে যাতে তোমার ভিডিওতে কোনো লোগো আসবে না, আপনি কি জানেন? সেটা আমি শিখিয়ে দেবো, শুধু সাথে থাকুন। তোমার ইউটিউব চ্যানেলটা এক বছর কমপ্লিট হয়ে গেছে, তবুও তোমরা কিন্তু এখনও মনিটাইজার করতে পারোনি, তাহলে কি হবে? ইউটিউব চ্যানেলটা কি বাতিল হয়ে যাবে নাকি বন্ধ করে দেবে, এ বিষয়েও তোমাদেরকে জানাবো। সো হো হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্ডিয়া মালদা জেলা থেকে চলে এসেছি। আবারও তোমাদেরকে সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে বুঝাবো। যা যা আপনারা কমেন্ট করেছিলেন আমার শর্ট ভিডিওতে, সবারই প্রশ্নের উত্তর দেব এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা অনেক কিছু শিখতে পারবে এই ভিডিওর মধ্যেখান থেকে, ঠিক আছে? তো তোমরা অর্ধেক ভিডিও দেখে কেউ স্কিপ করে বেরিয়ে যেও না, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হলেও কিন্তু শিক্ষামূলক গঠনমূলক কথা আছে যেগুলো আপনারা শিখলে আপনাদেরই উপকার হবে। তাই ভিডিওটা স্কিপ না করে এখন দেখে নেন, আর যদি টাইম না থাকে পরে দেখে নেবেন, ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন আপনার কাছে, ঠিক আছে? তোমরা অনেকেই বলেছো যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যে আমরা ব্যবহার করব তো সেগুলো যেন ফ্রি কপিরাইট হয়, তো কোথায় আমরা পাবো ফ্রি কপিরাইট মিউজিক? তো এই বিষয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি এক সপ্তাহ আগে, ঠিক আছে? তবুও আপনারা হয়তো দেখেননি ভিডিওটা, আর সেই কারণে আবারও আমাকে কমেন্ট করেছেন এই বিষয়ে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই বিষয়ের ভিডিওটা দেখে নিন, যেখানে লেখা আছে ফ্রি কপিরাইট মিউজিক কোথায় থেকে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। সেই ভিডিওটা দেখে আপনারা শিখে নিন, সেখানে ডিটেলস বলা আছে ফ্রি কপিরাইট মিউজিক কোথায় কোথায় থেকে পাবেন এবং কিভাবে কিভাবে ব্যবহার করবেন আপনার ভিডিওতে। তো অবশ্যই গিয়ে দেখে নেন এবং তোমাদের ভিডিওতেও কপিরাইট মিউজিক ছাড়াই একদম ব্যবহার করো, কিচ্ছু হবে না, ঠিক আছে? সো বন্ধুরা, এতজনা এত কিছু কমেন্ট করেছে, সবারই কমেন্টের উত্তর দিতে গেলে তো আমাদের ভিডিওটা একটু বড় হবে, তাই না? তো আপনারা ধৈর্য ধরে দেখেন, সবাই সবারই কমেন্টের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন ফার্স্ট কমেন্ট কে করেছে, শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব বাড়ছে না কেন?
আচ্ছা, শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব কেন বাড়ছে না? দেখো, শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব তখনই বাড়বে যখন শর্ট ভিডিওটা তোমার খুব ভালো হবে, ঠিক আছে? খুব ভালো হবে এবং ইম্পর্টেন্ট জিনিস দেখাবে বা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কোনো কথা বলবে, তখনই কিন্তু তোমার শর্ট ভিডিও থেকে মানুষ সাবস্ক্রাইব করবে। তুমি আলতু ফালতু শর্ট ভিডিও যদি বানাও তাহলে তো কেউ সাবস্ক্রাইব করবে না, তাই না? তোমরা ভালো ভালো ডান্সের ভিডিও বানাতে পারো, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে। তোমরা হয়তো পাবলিককে কিছু শেখালে বা কিছু বললে, তো সেই বিষয়েও তোমরা ভিডিও করে আপলোড করতে পারো, সেখান থেকে সাবস্ক্রাইব বাড়বে। বা রান্নার ভিডিও করতে পারো, যে কোনো ভিডিও তোমরা বানাও সেটা ভালো করে বানাও, প্রফেশনালভাবে বানাও, যাতে পাবলিক তোমাকে সাবস্ক্রাইব করতে বাধ্য হয়। এমন বিষয়ে ভিডিও করো যেন তোমাদেরকে সাবস্ক্রাইব করতে বাধ্য হয়, ঠিক আছে? তাই তোমাদের বলবো ভালো ভালো ভিডিও বানাও, অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব বাড়বে। আর তোমরা অল্পতেই ধৈর্য ছেড়ে দিচ্ছ, দিয়ে কমেন্ট করছো, ধৈর্য কেউ ছাড়ো না, ধৈর্য ধরে থাকো, অবশ্যই হবে, ঠিক আছে? চেষ্টা করতে থাকো তোমরা। এবার লিখেছে ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন? ওয়াচ টাইম কেন কমছে? ওয়াচ টাইম মাসে মাসে কমে, ঠিক আছে? মাসে মাসে, আর কারো কারো চ্যানেলে দিনে দিনেও কমে কমে, ঠিক আছে? তোমার চ্যানেল থেকে যবে যেই রকম ওয়াচ টাইম গ্রো করতে পারবে সেই দিন সেই রকম ওয়াচ টাইম দেখাবে। হয়তো তোমার চ্যানেলে আজকে ওয়াচ টাইমটা বেশি আসলো, তো বেশি ওয়াচ টাইম দেখাবে, কালকে হয়তো ওয়াচ টাইম কম আসলো, তো কম দেখাবে, ঠিক আছে? তো ওয়াচ টাইমের সাথে তোমরা বসে থেকো না, তোমরা যে কোনো একটা ভিডিও ভাইরাল করার চেষ্টা করো, তাহলে তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে এবং তোমার চ্যানেলটা মনিটাইজার হবে, ঠিক আছে? তো তোমরা ওয়াচ টাইমের পিছনে থেকো না, তোমরা শুধু ভিডিও কোয়ালিটিটা সুন্দর করো এবং ভিডিও ভাইরাল করার চেষ্টা করো, তো এদিকে একটু ধ্যানটা রাখো, তাহলেই হবে, ঠিক আছে? ফ্রি কপিরাইট মিউজিক কোথায় পাবো একটু বলে দেন। আচ্ছা ঠিক আছে, এই ভিডিওতেও বলে দিচ্ছি। তো এখানে আমি তো দেখাতে পারবো না, এখানে জাস্ট আমি সেই অ্যাপটার নাম বলে দিচ্ছি। তো সেই অ্যাপটা তোমরা ডাউনলোড করে সেখান থেকে তোমরা মিউজিক অপশানে গিয়ে তোমাদের মিউজিকগুলো লাগাবে ভিডিওতে, দেখবা কপিরাইট দেবে না। আর এ বিষয়ে কিভাবে কি করতে হবে না করতে হবে ডিটেলস কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো এখানে আমি শুধু সেই অ্যাপটার নাম বলে দিচ্ছি। দেখো, যে অ্যাপ থেকে তোমরা মিউজিক নিবা কোনো কপিরাইট দিবে না, সেই অ্যাপটার নাম হচ্ছে ভিটা, ভিটা অ্যাপ, ঠিক আছে? তো আমি বানানটা বলে দিচ্ছি, V I T A, V I T A, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে এই নামটা তোমরা সার্চ করবে, চলে আসবে কালো একটা অ্যাপ ভিটা নামে। সেই অ্যাপটা ডাউনলোড করে তোমরা সেখান থেকে তোমরা মিউজিক তোমাদের ভিডিওতে ব্যবহার করবে, দেখবে কোনো রকম কপিরাইট আসবে না। এবং সেই অ্যাপে সেটিংয়ে গিয়ে তোমাদেরকে লোগো অফ করার একটা অপশান থাকে, যেখান থেকে তোমরা লোগো অফ করে দিতে পারবে, তোমাদের ভিডিওতে কোনো রকম লোগো আসবে না, ঠিক আছে? তো তোমাদেরকে বারবার বলেছিলাম যে লোগো যেন না আসে তোমাদের ভিডিওতে। তো কোথায় থেকে এডিট করবে, কোন অ্যাপ থেকে, তো তোমরা ভি ভিটা অ্যাপ থেকে তোমাদের ভিডিও এডিটিংও করতে পারবে এবং তোমরা মিউজিকও লাগাতে পারবে ফ্রি কপিরাইট। তো ফ্রি কপিরাইট মিউজিক সে ভিটা অ্যাপেই থাকবে, তোমাদেরকে অন্য কোথাও থেকে ডাউনলোড করতে হবে না। তো ভিটা অ্যাপেই থাকবে, সেখান থেকেই তোমরা তোমাদের ভিডিওর সঙ্গে তোমরা মিউজিক সেট করে নেবে, ঠিক আছে? আর কোথায় থেকে তোমরা লোগো অপশানটা অফ করবে সেটা কিন্তু আমি ডিটেলস দেখিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি আমার আগের ভিডিওটাতে, তোমরা গিয়ে অবশ্যই চ্যানেলে দেখে নাও, তাহলে বুঝতে পারবে কোথায় থেকে কিভাবে কি করতে হবে না করতে হবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো সেখান থেকে যেয়ে শিখে নাও। শর্ট ভিডিওতে আমরা ট্যাগ লাগাতে পারবো কি না? দেখুন, শর্ট ভিডিও বলুন বা বড় ভিডিও বলুন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আর সাজেস্ট করব যে ট্যাগটা না লাগানোই ভালো হবে, ঠিক আছে? ট্যাগটা না লাগানোই ভালো হবে, কারণ অনেক বড় বড় ইউটিউবেরা ক্রিয়েটারেরা বলে থাকে যে ট্যাগ লাগাও তোমাদের ভিডিওতে, কিন্তু আমি বলে থাকবো যে ট্যাগটা না লাগালেই ভালো হবে। কারণ কারণ হচ্ছে আমি নিজে এটা ব্যবহার করে দেখেছি যে ফলাফল কীরকম হয় না হয়, ঠিক আছে? আমরা আমাদের শর্ট ভিডিওতে আমি ট্যাগ লাগিয়ে দেখেছি, কোনো রকম কিন্তু কোনো ভিউস আসে না বা ভিডিও ভাইরালও হয় না। আর আমি বড় ভিডিওতেও ট্যাগ লাগিয়ে দেখেছি, তো সেখান থেকেও কোনো রকম কিন্তু ভিডিও ভাইরাল হয় না, ভিউজ বেশি আসে না। তো ট্যাগটা বেকার লাগানোই হয়, তার থেকে আপনারা ট্যাগ লাগাবেন না, শর্ট ভিডিওতেও ট্যাগ লাগাবেন না, বড় ভিডিওতেও ট্যাগ লাগাবেন না। এমনি আপনারা আর ডিসক্রিপশান লিখুন, টাইটেল লিখুন, লিখে ভিডিও আপলোড করুন, হ্যাকস্টার লিখবেন, ডিসক্রিপশানে গিয়ে হ্যাকস্টার দিবেন আপনার ভিডিও রিলেটিভ, এইভাবে তোমরা ভিডিও আপলোড করুন, দেখবে অবশ্যই ভাইরাল হবে। আজ না হোক আস্তে আস্তে হবে, ঠিক আছে? কিন্তু ট্যাগ দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল হয় না, ঠিক আছে? এটা আমি দেখেছি। আর আমার একটাও ভিডিওতে এখন আমি আর ট্যাগ লাগাই না, ঠিক আছে? আমার কথা যদি বলতে যান আপনারা। এবার লিখেছেন শর্ট ভিডিও কোন টাইমে আপলোড করব। শর্ট ভিডিও আপলোড করার জন্য আপনাদেরকে দুটো টাইম অলরেডি আমার পরে অনেকটা ভিডিওতে বলে ফেলেছি, তো আবারও বলে দিচ্ছি আপনাদের, যে যখন আপনারা কমেন্ট করেছেন, দেখুন শর্ট ভিডিও আপলোড করবেন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে একটা, আবারও বিকালের দিকে আপলোড করবে পাঁচটা থেকে ছটার মধ্যেখানে, ঠিক আছে? তোমরা প্রত্যেক দিন শর্ট ভিডিও দুটো করে আপলোড করুন, দেখবেন আস্তে আস্তে অবশ্যই ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম সব কিছুই বাড়বে। তোমরা শুধু চেষ্টা করো ভালো ভালো ভিডিও করার এবং পোস্ট করার সঠিক সঠিক টাইমগুলোতে, ঠিক আছে? আর একজন বলেছে ভাই আমি লাইভ করতে পারছি না। কেন লাইভ করতে পারছি না? লাইভ করতে লাইভ করতে তোমরা তখনই পারবে যখন তোমাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে তখন তোমরা লাইভ করলে সেই লাইভটা সবার কাছে রিকমেন্ড করবে ইউটিউব কোম্পানি। আর যদি আপনার এক হাজার সাবস্ক্রাইব না হয় তাহলে অনেক অনেক এই ফিউচারটা পেয়ে যায় লাইভ করার, এবং অনেকে পায় না, ঠিক আছে? তো আপনারা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করে তারপরে রাখুন, অবশ্যই আপনারা লাইভ করতে পারবেন এবং লাইভ করার অপশান অবশ্যই আপনাদেরকে দেবে, ঠিক আছে? তো আমি একটা কথা বলে দিই, আমি আপনাদেরকে অনেক ভিডিওতেই কোনো কোনো সময় আপনি বলে ফেলি এবং কোনো কোনো সময় তুমি বলে ফেলি, তো এটাতে কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? কারণ আমি বেশি বেশি আপনি আপনি করে কথা বলতে পারি না, এ বিষয়ে আমার বেশি আইডিয়া নাই, ভালো লাগে না আমার বলতে, আমি বেশিরভাগ তুমি বলে কথা বলে থাকি। ওই কারণে আপনাদেরকে অনেক সময় আপনি আপনি করতে তুমি তুমি বলে ফেলি, তো কেউ এটাতে মাইন্ড করবেন না, don't mind please. ছোট ভাই বলে ক্ষমা চোখে রাখবেন। কোনো কথাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছোট ভাই ভাবে অবশ্যই কিন্তু সবাই ক্ষমা চোখে দেখবেন, ঠিক আছে? আরেকজন লিখেছে ডগ নিয়ে ভিডিও করতে পারবো কি না আমি, এবং ডগ নিয়ে কে কী ভিডিও করব। তো আপনাকে বলে দিই, ডগ নিয়ে আপনি ভিডিও কেন পারবেন না, অবশ্যই পারবেন করতে। ডগ নিয়ে আপনি আপনি কোথায় যাচ্ছেন, ডগকে কি খাওয়াচ্ছেন, ডগকে কখন স্নান করাচ্ছেন, কখন ঘুমাচ্ছেন, এই সব বিষয়ে আপনারা বড় বড় ভিডিও আপনার আপলোড করতে পারেন ইউটিউবে ডগ নিয়ে, ঠিক আছে? তো তোমাদেরকে নিজেদেরকে আইডিয়া বের করতে হবে যে কিভাবে কি ভিডিও করব না করব। প্রত্যেকটা বিষয় তো আমি শিখিয়ে দিতে পারবো না, তাই না? তোমাদেরকে নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে ভিডিও শ্যুট করতে হবে যাতে পাবলিক দেখে, পাবলিকের ভালো লাগে, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা ভিডিও বানাও। আমাদেরকে আমি প্রত্যেকটা জিনিস শিখিয়ে দিলে কি করে হবে, তোমাদেরকে নিজেকেও তো চেষ্টা করতে হবে, তাই না? আরেকজন লিখেছে সাবস্ক্রাইব বাড়ছে না কেন? সাবস্ক্রাইব কেন বাড়বে না? অবশ্যই বাড়বে। সাবস্ক্রাইব তোমার কখন বাড়বে? যখন তোমার ভিডিও ভাইরাল হবে তখন তো বাড়বে, তাই না? এমনি সময় তো সাবস্ক্রাইব বাড়বে না। তোমার ভিডিওতে হয়তো হাজার, পাঁচশো, ছশো, চারশো, তিনশো এরকম ভিউস আসছে, কিন্তু তোমার সাবস্ক্রাইব বাড়ছে না। এইসব ভিউসে সাবস্ক্রাইব কী করে বাড়বে বলো? যখন তোমাদের তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এইরকম করে ভিডিওতে ভিউস আসবে, তখন তোমাদের সাবস্ক্রাইব এমনিতেই ঝড়ের মতন বাড়বে, ঠিক আছে? তো তোমরা ভিডিও কোয়ালিটি ভালো করো, ভিডিও ভালো ভালো বানাও এবং টাইমে টাইমে আপলোড করো, অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবে এবং সাবস্ক্রাইব ওয়াচ টাইম অবশ্যই বাড়বে, ঠিক আছে? চিন্তা করার কিছু নাই, শুধু তোমরা ভিডিও বানিয়ে যাও, ভালো ভালো ভিডিও। আর একজন লিখেছে আমার চ্যানেলে দেড়শোটা মিনি ব্লগ ছাড়া হয়ে গেছে, তবুও একটাও ভাইরাল হয়নি কেন? আরে ভাই, তোমাকে আমি বলতে চাই, ভাই হোক বা দাদা হোক, তোমাকে আমি বলতে চাই, দেখো তুমি দেড়শোটা মাত্র ভিডিও বানিয়ে তুমি যদি হাল ছেড়ে দাও বা খাসতে যাও তাহলে তো হবে না। এটা কিন্তু ভাইরাল হওয়া কপালের ভাগ্যর ব্যাপার, ঠিক আছে? আর ভিডিও কোয়ালিটির ব্যাপার। তাই তোমাদেরকে বলবো তোমরা দেড়শোটা ভিডিও বানিয়ে খাসতে যেও না, ঠিক আছে? তোমরা কন্টিনিউ ভিডিও বানিয়ে যাও এবং ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করো এবং টাইম টাইমে আপলোড করো, ঠিক আছে? দেড়শো ভিডিওতে কিছু হবে না। অনেকেও দেখতে দেখতে পাচ্ছ যে কম ভিডিওতে বেশি ভাইরাল হয়ে গেছে, তো তাদের ব্যাপার আলাদা এবং আমাদের ব্যাপার আলাদা, ঠিক আছে? তোমাদেরকে কি করতে হবে, তোমরা দেড়শোটা ভিডিও কেন, হাজারটা দু হাজারটা ভিডিও হয়ে যাক, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই আস্তে আস্তে তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? তো দেড়শোটা ভিডিও বানিয়ে তোমরা কেউ হাল ছেড়ে দিও না, তোমরা রোজ ভিডিও আপলোড করো এবং কাজ করতে থাকো, অবশ্যই একদিন না একদিন সফলতা পাবে, ঠিক আছে? চেষ্টা করে যাও। আরেকজন লিখেছিল যে, সরি সরি আমি ভুলে গেলাম, দাঁড়ান একটু দেখে নি কি লিখেছিল।
এক মিনিট, টাইটেলে নিজের নাম, আচ্ছা হ্যাঁ মনে পড়েছে। তো একজন লিখেছিল যে আমরা যে ভিডিও পোস্ট করি তখন যে টাইটেলটা লিখি সেই জায়গাটাতে যদি আমাদের নাম লিখি বা আমাদের ইউটিউব চ্যানেলের নামটা দিই তাহলে কি কোনো ক্ষতি হবে বা আমরা এটা দিতে পারবো? তো এই বিষয়ে আমি বলবো অবশ্যই তোমরা দিতে পারবে। তোমাদের ইউটিউব চ্যানেল, তোমাদের ভিডিও যে টাইটেল তোমরা লেখো ভিডিওর ব্যাপারে, তো সেই জায়গাটাতে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম অবশ্যই তোমরা দিতে পারো, ঠিক আছে? তো তোমরা যদি দিতে চাও তো দিতে পারো, আবার যদি না দাও তো না দিতে পারো, সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার। বা দিলেও কোনো প্রবলেম হবে না, না দিলেও কোনো প্রবলেম হবে না। তোমরা এটা তোমাদের ইচ্ছা, তোমরা এটা দিতেও পারো না দিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা যা যা কমেন্ট করেছিলেন সবারই কমেন্টের উপলো উত্তর আমি কিন্তু দিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর উত্তর দেওয়ার কারণে কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো কার কতটা উপকার হলো এবং কে কতটা বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যেগুলো তোমাদেরকে বললাম সেগুলো মেনে মেনে কাজ করো, অবশ্যই সফলতা পাবে, ঠিক আছে? একদিন না হোক আবার দুদিন পর পাবে, দশ দিন পর পাবে, বা দশ বছর, দশ বছর না, এক মাস পর পাবে, দু মাস পর পাবে, বা এক বছরই পরে পেলে কি আছে, ঠিক আছে? তোমরা খাটনি করে যাও এবং চেষ্টা করে যাও, অবশ্যই কিন্তু পাবে, ঠিক আছে? অনেকেই বলেছিল ভাই তোমার বাড়ি কোথায় একটু বলো, আমি আমরা তোমাদের সাথে দেখা করতে চাই এবং আমাদের ইউটিউবের চ্যানেলটা দেখাতে চাই, ভিডিওগুলো একটু দেখাতে চাই, কোনো প্রবলেম আছে কি না। তো তাদেরকে আমি বলে দিই আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া মালদা জেলা সাহাপুরে, ঠিক আছে? সাহাপুরে এসে আমার ভিডিও যে কেউকে দেখালে আমার বাড়ি আপনাকে চিনিয়ে দেবে, কারণ আমি ভিডিও বানাই বলে আমাকে কিন্তু আমাদের এখানকার সবাই চেনে আমাকে, ঠিক আছে? তো যারা যারা মালদা জেলাতে বাড়ি আছে অবশ্যই দেখা করতে চাইলে আপনারা এসে দেখা করতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। আপনারা সাহাপুরে এসে আমার ভিডিও দেখাবেন, অবশ্যই লোকে আপনাদেরকে আমার বাড়ি পৌঁছে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা কতটা কি বুঝতে পারলেন অবশ্যই জানাবেন, কার কতটা উপকার হলো না হলো, এবং আরও কোনো বিষয়ে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ভিডিও আপনাদেরকে পরের ভিডিওতে বানিয়ে দিয়ে দিব, ঠিক আছে? আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। এবং আপনারা যদি পার্সোনালি আমাকে কন্ট্যাক্ট করতে চান, যারা বাইরে থেকে আছেন তারা কিভাবে কন্ট্যাক্ট করবেন, এই ভিডিও ডিসক্রিপশানে আমি কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা আমার ফেসবুক পেজ কিন্তু এই ভিডিও ডিসক্রিপশানে নাম পেয়ে যাবেন। তো ডিসক্রিপশানে গিয়ে আপনারা আমার ফেসবুকের নামটা ইউটিউবে সরি ফেসবুকে গিয়ে আপনারা সার্চ করবেন, তারপরে আমার প্রোফাইল চলে আসবে, ওখানে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। আমি অবশ্যই তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব যতটা পারবো, ঠিক আছে? তো বন্ধুরা একটা কথা বলে দিই ভিডিওর শেষে, আজকে কিন্তু আমি অনেকটা নার্ভাস ছিলাম ভিডিও করতে, যার কারণে আমার অনেকটা কথা কিন্তু আটকে আটকে গেছে এবং উচ্চারণটা ঠিকঠাকভাবে হয়নি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন সেসব বিষয়। আর সেসব বিষয় নিয়ে আমারও অনেকটা হাসি পাচ্ছে, তো কিছু করার নাই। আপনাদেরকে স্পিডে এবং ভালোভাবে বোঝাতে গিয়ে কিছু কথা এদিক ওদিক হয়ে যায়, কারণ আমি অনেক ছোট, ঠিক আছে, ওই কারণে। তো আস্তে আস্তে হয়ে যাবে সব কিছু অ্যাডজাস্ট। তো আপনারা ক্ষমার চোখে দেখবেন এবং সবাই কিন্তু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, love you guys, love you, love you.